রাজনীতিতে বাংলাদেশকে কূটনীতিতে, স্বাধীনতায়, রাজনীতিতে এই অপমানজনক, বৈষম্যমূলক, আধিপত্যবাদমূলক, সাম্রাজ্যবাদমূলক আচরণের জন্য আমাদের ভারতের ক্ষমতাসীন সরকারের আচরণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা একাত্তরে নয় মাস বাংলাদেশের রণাঙ্গনে মুক্তির লড়াই যারা জীবন দিয়েছিলেন, সং'গ্রা'ম করেছিলেন, আহত হয়েছিলেন, আজও যারা বেঁচে থেকে স্বাধীনতার এই গর্বিত অঙ্গীকার এবং সুফল নিয়ে বেঁচে আছেন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যারা বিদায় নিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আজকের ঐতিহাসিক দিনে আমি জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করি মহান আল্লাহ তাআলার দরবারে। হে হায়াতের মালিক, আধিপত্যবাদ বিরোধী জনতার উচ্চ কণ্ঠ, মৃত্যু ভয়হীন অপ্রসিদ্ধ চেতনার মৃত্যুঞ্জয়ী বীর হচ্ছে শরীফ উসমান হাদি।